আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আজকে অনেক কয়টা পুরাতন বই দেখাচ্ছি আমি। এই যে দেখেন অনেক, এখানে অনেক পুরাতন পুরাতন বই আছে। আমি বইগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক বই আছে, আমি বইগুলো দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবই উর্দু বই, কিন্তু অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বই, ব্রিটিশ আমলের এগুলো অনেক বই আছে। এই যে আমি দেখাই আরো, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন এগুলো কিন্তু উর্দু, সবই উর্দু। এই যে দেখেন, কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, একশো একশো কাজ করে এই বিদ্যাগুলো দিয়ে। এই যে দেখেন, আমি আরো দেখাচ্ছি, দেখেন অনেক পুরাতন পুরাতন বই আছে, একদম ব্রিটিশ আমলের। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আল্লাহ হাফিজ।